রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং স্কুল ছুট পড়ুয়াদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এবং উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়ের ভর্তির উপযোগী করে তুলতে গড়ে তোলা হয়েছিল শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জেলায় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত হয় স্কুলগুলি। করোনা অতিমারির পর থেকে কোথাও শিক্ষক আবার কোথাও পড়ুয়ার অভাবে বন্ধ হতে শুরু করে বিভিন্ন জেলার একাধিক শিশু এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। তেমনই অবস্থা পুরুলিয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত মাতকুমডি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। অভিভাবকদের দাবি, ভালো পঠন পাঠন না হওয়ার কারণেই ধীরে ধীরে কমে একেবারেই শূন্যতে চলে এসেছে প্রতিটি শিক্ষাকেন্দ্রের ছাত্রছাত্রীর সংখ্যা।
আজকাল ধরুন মাস্টারও টাইমে মাস্টার আসছে না, আজ এক মাস্টার আসছে তো কাল এক মাস্টার নাই, পরশু এক মাস্টার নাই, ছেলে কী করে থাকবে গায়ে? কোনো শিক্ষা দীক্ষা জুটেছে নাই, ভালো নাই। যখন এইখানের থেকে গোবিন্দপুর যাচ্ছে তখন গোবিন্দপুরে ছেলে ভর্তি করতে খুঁজছে না, কারণ ছেলেটা তো একদম মুখ্য হয়ে আছে।
প্রান্তিক গ্রামগুলির সাধারণ পরিবারের ছেলেমেয়েদের যাতে প্রাথমিক এবং নিম্ন মাধ্যমিক স্তরে শিক্ষা সম্পন্ন হয় এবং স্কুল ছুট ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে সেই উদ্দেশ্য নিয়েই বাম আমলে অর্থাৎ 2005 কিংবা 6 বা তার আগে বিভিন্ন স্থানে তৈরি হয়েছিল মাধ্যমিক শিক্ষাকেন্দ্র এবং শিশু শিক্ষাকেন্দ্রগুলি। শুরু হওয়ার সময়ে প্রায় শিক্ষাকেন্দ্রগুলিতেই ছাত্রছাত্রীর সংখ্যা বেশ ভালো পরিমাণেই ভর্তি হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে ছাত্রছাত্রীর সংখ্যা কমতে শুরু করে।
এখন স্যার মানে ব্যাপারটা হচ্ছে যে এরা শিক্ষা দিতে পারে না, ওই জন্যে অতএব ছেলেকে কেউ পাঠায় নাই। মাস্টাররা কখন আসে কখন যায়, আসে নিয়ে বসে থাকে, ঘুমায়।
অন্যদিকে শিক্ষকদের দাবি, সরকারি উদাসীনতা, শিক্ষকের অপ্রতুলতা এবং অভিভাবকদের অনীহার ফলেই এহেন অবস্থা শিক্ষাকেন্দ্রগুলির।
সরকারের দৃষ্টিভঙ্গি একটুকু এমএসকেগুলোর প্রতি, এসএসকেগুলোর প্রতি একটুকু অন্যান্য জিনিসগুলো যদি দেখে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে
মানে কি বৈমাতৃসুলভ আচরণের মতো।
ওই একটা বিমাতৃসুলভ একটা আচরণ মাঝে মাঝে আমরা বুঝতে পারছি।
এখন একটাই চ্যালেঞ্জ, এই প্রান্তিক শ্রেণীর পড়ুয়াদের কিভাবে স্কুলমুখী করা যায় তার দায়িত্ব নিক প্রশাসন। মানবাজার থেকে বংশীধর সিংহের রিপোর্ট, EXPRESS NEWS.